নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, উত্তর পশ্চিম ভারত থেকে ধেয়ে আসছে নতুন পশ্চিমী ঝঞ্ঝা, জানিয়ে দিল কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর অর্থাৎ মৌসম ভবন। সেই সঙ্গে বন্ধুরা আপনাদেরকে জানিয়ে রাখি, আসামের কাছে এই মুহূর্তে একটা ঘূর্ণাবর্ত বা সাইক্লনিক সার্কুলেশন অবস্থান করছে, যে ঘূর্ণাবর্তের কারণে কিছুটা হালকা বৃষ্টি হতে পারে কিছু কিছু অংশে এবং ঘন কুয়াশা তৈরি হতে পারে উত্তর পূর্ব ভারতের একাধিক রাজ্যে। একই সঙ্গে দক্ষিণ ভারতের তামিলনাড়ুর কাছে সেখানে একটা ঘূর্ণাবর্ত বা আপার এয়ার সাইক্লনিক সার্কুলেশন রয়েছে, যে ঘূর্ণাবর্তের কারণে দক্ষিণ ভারতেও বেশ কিছু রাজ্যে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। এই যে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে ভারতে, তার প্রভাবে কিন্তু বাংলার আবহাওয়াতেও পরিবর্তন হবে, শীতে বদল হবে জেলায় জেলায়, বিশেষ করে দক্ষিণবঙ্গে এর প্রভাব কিন্তু সবচেয়ে বেশি পড়তে পারে এমনই সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, কোথায় কি ওয়েদার সিস্টেম রয়েছে, কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে, আগামীতে পশ্চিমী ঝঞ্ঝার কারণে আবহাওয়ার কী কী পরিবর্তন আসতে পারে, শীতে কী কী পরিবর্তন হতে পারে, সমস্ত কিছু আপনাদের পরপর দেখাবো এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন, লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি কমেন্টে লিখবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর আপনারা সঠিক সময়ে সবার আগে জানতে পারবেন। বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর থেকে আজকে যে লেটেস্ট বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি কি আপডেট দেওয়া হলো। তো দেখুন বন্ধুরা, কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর থেকে আজকে যে লেটেস্ট বুলেটিন জারি করা হয়েছে সেখানে বলা হচ্ছে এই মুহূর্তে দু দুটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, অর্থাৎ ডাব্লিউডি রয়েছে এবং নতুন করে আরও একটা ডাব্লিউডি হাজির হবে। প্রথমত বলা হচ্ছে একটা পশ্চিমী ঝঞ্ঝা বা western disturbance upper air cyclonic circulation বা ঘূর্ণাবর্ত রূপে অবস্থান করছে উত্তর পাকিস্তান এবং সংলগ্ন অঞ্চলে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে তিন দশমিক এক কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া আরও একটা পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, এটা টাফ রেখারূপে অবস্থান করছে, এটা মিডল ট্রপোস্ফিয়ারিক লেভেলে অবস্থান করছে এবং এটা সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে এই মুহূর্তে একটা আপার এয়ার সাইক্লনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত রয়েছে পশ্চিম আসাম এবং সংলগ্ন অঞ্চলে, এটা সমুদ্রপৃষ্ঠ থেকে তিন দশমিক এক কিলোমিটার পর্যন্ত উচ্চতায় রয়েছে। এছাড়া বলা হচ্ছে সাবট্রপিক্যাল ওয়েস্টার্লি জেট স্ট্রিম রয়েছে, যেটার গতি বলা হচ্ছে একশো কুড়ি নট এবং বলা হচ্ছে এটা উত্তর ভারতে সমুদ্রপৃষ্ঠ থেকে বারো দশমিক ছয় কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে একটা আপার এয়ার সাইক্লনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত রয়েছে দক্ষিণ তামিলনাড়ু এবং সংলগ্ন অঞ্চলে, এটা সমুদ্রপৃষ্ঠ থেকে তিন দশমিক এক কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া একটা নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে, যেটা কিন্তু খুব একটা শক্তিশালী হবে না, ফেবেল ডাব্লুডি অর্থাৎ একটু দুর্বল ডাব্লুডি ঢুকবে, যেটা পশ্চিম হিমালয় সংলগ্ন অঞ্চলে প্রভাব ফেলবে আগামী সতেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ রাত থেকে। এবার আমরা দেখে নেব এই সমস্ত অ্যাক্টিভ ওয়েদার সিস্টেমের কারণে নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে এবং কোন কোন অঞ্চলে কেমন কি বৃষ্টিপাত হতে পারে, কোথায় কেমন শীত এবং ঘন কুয়াশার সম্ভাবনা কোথায় কোথায়, সেগুলো কি বলছে পরপর আপনাদেরকে দেখাবো। দেখুন বন্ধুরা, যেটা বলা হচ্ছে পশ্চিমী ঝঞ্ঝার কারণে আঠেরো থেকে একুশ ডিসেম্বর এই সময়টার মধ্যে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তান, মুজাফফরাবাদ এই সমস্ত অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাত এবং তুষারপাতের সম্ভাবনা রয়েছে। হিমাচল প্রদেশে কুড়ি এবং একুশ ডিসেম্বর, উত্তরাখণ্ডে একুশ ডিসেম্বর এরকম হালকা মাঝারি বৃষ্টিপাত এবং তুষারপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে বলা হয়েছে দক্ষিণ ভারতে তামিলনাড়ু, পুডুচেরি, কারাইকাল এই সমস্ত অঞ্চলে বলা হয়েছে ষোলো এবং সতেরোই ডিসেম্বর বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে কিছু কিছু অংশে। একই সঙ্গে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের মধ্যে কিন্তু আজ থেকে আগামী আঠেরোই ডিসেম্বরের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি এবং ঝোড়ো হাওয়ার সম্ভাবনা থাকছে। এছাড়া বলা হচ্ছে যে উত্তর পশ্চিম ভারতে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা দু ডিগ্রি পতন হবে, অর্থাৎ শীত কিছুটা বাড়বে। তারপরে কিন্তু পরবর্তী পাঁচ দিনে তাপমাত্রা বেড়ে যাবে, সর্বনিম্ন তাপমাত্রা বাড়বে, অর্থাৎ শীত কিছুটা কমবে, যেখানে বলা হচ্ছে দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত সর্বনিম্ন তাপমাত্রায় বৃদ্ধি হতে পারে। এছাড়া বলা হচ্ছে গুজরাট স্টেটে তেমন কোনো পরিবর্তন হবে না আগামী চব্বিশ ঘন্টায়, তবে পরবর্তী চার দিনে দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে সর্বনিম্ন তাপমাত্রা। এছাড়া বলা হচ্ছে মহারাষ্ট্র, সেই সঙ্গে সেন্ট্রাল ইন্ডিয়া, ইস্ট ইন্ডিয়া অর্থাৎ পূর্ব ভারতের বিভিন্ন রাজ্য, পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড এই অঞ্চলগুলো, ওড়িশা, তারপরে উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্যগুলো, সেখানে আগামী সাত দিনে তাপমাত্রার সর্বনিম্ন তাপমাত্রা পরিবর্তনে খুব একটা সম্ভাবনা নেই। এছাড়া বলা হচ্ছে ঘন কুয়াশা হতে পারে সকালের দিকে এবং সেই সঙ্গে ভোরের দিকে, আর রাতে কিছু কিছু অংশে হতে পারে, সেটা হচ্ছে উত্তর পূর্ব ভারতে আজ থেকে আগামী কুড়ি ডিসেম্বর পর্যন্ত। হিমাচল প্রদেশ আজ থেকে আঠেরোই ডিসেম্বর পর্যন্ত, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি এই সমস্ত অঞ্চলে আজ এবং আগামীকাল ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে, বিক্ষিপ্ত হবে। একই সঙ্গে বলা হয়েছে উত্তরপ্রদেশে আজ এবং আগামীকাল, মধ্যপ্রদেশে আজ থেকে আগামী আঠেরোই ডিসেম্বর পর্যন্ত কিছু কিছু অংশে সকালের দিকে ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে উত্তরপ্রদেশে আজকে অত্যন্ত ভারী কুয়াশা হতে পারে। একই সঙ্গে বলা হচ্ছে মধ্যপ্রদেশে আজ এবং আগামীকাল বিক্ষিপ্তভাবে ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে, বিক্ষিপ্ত হবে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব বাংলার আবহাওয়ায় কী কী পরিবর্তন হবে, শীত কেমন কি থাকবে, কি বলছে আবহাওয়া দপ্তর। বলা হচ্ছে সপ্তাহের শুরুতে শহরের তাপমাত্রা সামান্য বাড়লেও বজায় থাকবে শীত। সপ্তাহের শুরুতে শহরের তাপমাত্রা খানিকটা বাড়ল। আজ সোমবার কলকাতার তাপমাত্রা বেড়ে ষোলো পয়েন্ট দুই ডিগ্রি সেলসিয়াস স্বাভাবিকের থেকে শূন্য দশমিক এক ডিগ্রি বেশি। আমরা দেখে নেব ডিটেলস আপডেটটা, যেখানে বলা হচ্ছে সপ্তাহের শুরুতে শহরের তাপমাত্রা খানিকটা বাড়ল। আজ সোমবার কলকাতার তাপমাত্রা বেড়ে ষোলো পয়েন্ট দুই ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে শূন্য দশমিক এক ডিগ্রি বেশি। যদিও গতকাল তাপমাত্রা ছিল পনেরো ডিগ্রির মধ্যে। এদিন কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা থাকবে যথাক্রমে সাতাশ থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। উত্তরবঙ্গ জুড়ে শীতের দাপট অব্যাহত রয়েছে। দার্জিলিং থেকে আরম্ভ করে কালিম্পং সর্বত্রই প্রচণ্ড ঠান্ডার ছবি ধরা পড়েছে। এদিকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা স্বাভাবিকের নিচেই রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, শৈত্যপ্রবাহের ইঙ্গিত না পাওয়া গেলেও উত্তরে হাওয়া সক্রিয় থাকায় রাজ্য জুড়ে ঠান্ডা থাকবে। দিনের বেলায় মূলত পরিষ্কার মেঘমুক্ত আকাশ থাকবে, হালকা রোদ দেখা যাবে, কিন্তু সকালের দিকে কুয়াশার দাপট থাকবে। গোটা রাজ্যে শুকনো আবহাওয়া থাকবে এমনটাই সম্ভাবনা এবং আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই গোটা রাজ্যে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ অর্থাৎ উপগ্রহ চিত্র কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের ছবিটা। পশ্চিমবঙ্গে দক্ষিণের জেলাগুলোই পরিষ্কার মেঘমুক্ত আকাশ দেখতে পাচ্ছেন। মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, সেই সঙ্গে হুগলি, হাওড়া, কলকাতা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, এছাড়া পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম প্রত্যেকটা জেলাতে পরিষ্কার আবহাওয়া রয়েছে এবং শীতের আমেজ কিন্তু রয়েছে জেলায় জেলায়। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের ছবিটা, যেখানেও মেঘমুক্ত আকাশ রয়েছে। মালদা, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, সেই সঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে পরিষ্কার আবহাওয়া। উত্তর পূর্ব ভারতের সকালের দিকে বিভিন্ন রাজ্যে মেঘলা মেঘলা ছিল, কুয়াশা কুয়াশা মতো ছিল, এটা কিন্তু অনেকটা কেটে গেছে। তবে ঘূর্ণাবর্তের কারণে এখনও কিছু কিছু রাজ্যে হালকা হালকা মেঘ ভেসে বেড়াচ্ছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরপ্রদেশে ঘন কুয়াশার চাদর দেখতে পাচ্ছেন। এই অঞ্চলটা উত্তরপ্রদেশ এবং দিল্লি সন্ন সন্নিহিত যে অঞ্চলটা রয়েছে, এই অঞ্চলটাই ঘন কুয়াশা রয়েছে। একই সঙ্গে পাকিস্তানের যে সন্নিহিত অংশ রয়েছে উত্তর পশ্চিম ভারতে, এই অঞ্চলটাই রাজস্থান এবং সেই সঙ্গে পাঞ্জাব, হরিয়ানা, এই অঞ্চলটা কিন্তু ঘন কুয়াশার চাদরে ঢাকা। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণ ভারতে মেঘলা মেঘলা আকাশ রয়েছে কিছু কিছু রাজ্যে, তবে মধ্য ভারতে আকাশ পরিষ্কার। বিশেষ করে এই মুহূর্তে তামিলনাড়ু এবং কর্ণাটক এই রাজ্যগুলো কিছুটা মেঘলা মেঘলা আকাশ। দক্ষিণ তামিলনাড়ু এবং সংলগ্ন অঞ্চলে এই মুহূর্তে একটা সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত রয়েছে, তার কারণে কিন্তু এই অঞ্চলটি আপনারা দেখতে পাচ্ছেন তামিলনাড়ু, সেই সঙ্গে কেরালা, কর্ণাটক এই রাজ্যগুলোই কিছুটা কিন্তু মেঘলা মেঘলা ওয়েদার এবং হালকা হালকা বৃষ্টি হতে পারে কিছু কিছু অংশে বিক্ষিপ্ত হবে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়ার সম্ভাবনাও রয়েছে। একই সঙ্গে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ কিন্তু একই রকম আবহাওয়া থাকার সম্ভাবনা, বিক্ষিপ্ত হালকা বৃষ্টি এবং সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা ঝোড়ো হাওয়া হতে পারে এমন সম্ভাবনা কিন্তু থাকছে এই মুহূর্তে।